বাড়ির থেকে বের হওয়ার সময় এবং প্রবেশ করার সময় যে দোয়াগুলো আমরা পাঠ করব। আমরা অনেকেই আছি বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো দোয়া পড়ি না, এবং অনেকেই আছি ঘরের ভিতর প্রবেশ করার সময় কোনো দোয়া পাঠ করি না। এজন্যই মাঝখানে আমাদের অনেক বিপদ ঘটে যায়, যেগুলো আমরা কোনো সময় কল্পনাও করতে পারি নাই। হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের মোবাইল হারিয়ে গিয়েছে, মোবাইল চুরি হয়ে গেছে, মানিব্যাগ চুরি হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, বিভিন্ন কষ্টের সম্মুখীন আমরা হই। কেন হই? আমরা দোয়া না পড়ার কারণে। আজকে যদি এই দোয়াটা পড়ে আপনি ঘর থেকে বাইর হন, তাহলে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা নিজ জিম্মায় আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। ভাই, এই দোয়াগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। তাই আসুন আমরা সেই দোয়াগুলো পড়ে নিই। বাড়ি থেকে বের হওয়ার সময় যে দোয়া আপনি পাঠ করবেন, দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যার ফজিলত হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঘর থেকে এই দোয়াটি পাঠ করে বের হয়, আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাকে হেফাজতে রাখবেন। এবং বাড়িতে প্রবেশ করার দোয়া, আপনি যখন আপনার ঘরে প্রবেশ করবেন তখন এই দোয়াটা পাঠ করবেন, বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরজনা আলাল্লাহি তাওয়াক্কালনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা দোয়া পালন করার তৌফিক দান করুক, আমিন।